আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আমি দাঁড়িয়ে আছি এখন শারজাহ মসজিদের সামনে। শারজার সবচেয়ে বড় মসজিদ এটা, ঠিক আছে। এই মসজিদেই নামাজ আদায় করলাম। এই মসজিদটা শারজা, পুরো শারজার ভিতরে সবচেয়ে বৃহৎ মসজিদ, বৃহত্তম মসজিদ। শেখ জাইদ মসজিদ যেমন আবুধাবি এবং সমস্ত ইউএইর মধ্যে সবচেয়ে বড় মসজিদ, তেমনি এটা পুরা শারজার মধ্যে সবচেয়ে বড় মসজিদ। এই মসজিদে নামাজ পড়লাম। এই মসজিদে নামাজ পড়ে একটা জিনিস খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে ইমাম সাহেবের যে খুতবা পাঠ করা এবং তার যে সূরা কেরাত পাঠ করা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি এরকম কোথাও দেখিনি, শুধু শুনতেই মন চায় যখন তার খুতবা পাঠ করা বা সূরা কেরাত পাঠ করে। এটা খুবই মধুর, যেটা বলে না যে কিছু কিছু ব্যাপার আছে যেটা আপনার অনেক ভালো লাগে এবং শুনতেই মন চায়, তাই তেমনই একটি খুতবা ছিল আজকে এবং আমার কাছে খুবই ভালো লাগছে আজকে নামাজ পড়ে। তো মসজিদটাও খুব সুন্দর। আপনাদের যদি আমি পিছনের ক্যামেরা ওপেন করে দেখাই, দেখতে পাবেন। দাঁড়ান, দেখেন মসজিদটা খুবই সুন্দর। এর যে কারুকাজ, দুইটা মিনার, এটা অনেকটা তুর্কির যে ব্লু মসজিদ আছে সেই মসজিদের আদলে বানানো, ঠিক আছে। আর ভিতরের ইন্টেরিয়রের যে ডিজাইনটা সেটাও খুবই সুন্দর, যেটা আমি আপনার ভিডিওতে অ্যাড করে দেব। তো মসজিদটার চারপাশে দেখেন প্রচুর মুসল্লি এখানে আসে নামাজ পড়তে, ঠিক আছে। তো এটা খুবই সুন্দর, এখানে নারী পুরুষ সবাই আসে নামাজ পড়ার জন্য। মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা রাখা আছে এখানে। তো মসজিদটা খুবই সুন্দর, দেখতেছেন ডিজাইনটা খুবই ভালো লাগছে মসজিদটা। এবং মসজিদের যে এরিয়াটা সেটাও বিশাল এরিয়া নিয়ে, দেখেন।
سيدهم وأعظمهم وأحبهم إليه محمد صلى الله عليه وسلم، والذي جاء بالحنيفية السمحة فبلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة، ثم قال في آخر حياته: تركتكم على البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك. قال أبو موسى الأشعري: ما ترك رسول الله صلى الله عليه وسلم خير إلا ودلنا عليه، ولا شرا إلا وحذرنا منه. قال الله: اليوم أكملت لكم دينكم. وهذه الآية قال عنها أهل الكتاب: لو نزلت علينا معاشر اليهود لاتخذنا ذلك اليوم عيدا. أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام. فدلنا النبي عليه الصلاة والسلام على خير طريق يوصلنا إلى الله، وحذرنا من طرق الشيطان ومن تلبيسه ومن خداعه ومن كيده ومكره. وقد قال الله عز وجل في كتابه: إن
তো দর্শক, এটাই ছিল আজকে আমার ভিডিও। তো হঠাৎ করে এই মসজিদে নামাজ পড়ার জন্য আসছি, যার কারণে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। আপনারাও মসজিদটা দেখতে পেলেন। যদি কারো ভাগ্যে থাকে বা কারো ইচ্ছা থাকে এখানে এসে দুই ওয়াক্ত নামাজ পড়ার জন্য, সেটা অবশ্যই ভালো। তো আপনারা চেষ্টা করবেন যদি ইউএইতে আসেন তাহলে শারজাহ মসজিদে একবার হলেও এসে নামাজ আদায় করতে। নামাজ শেষে আমরা একটা হোটেলে খাবার জন্য আসছি, অ্যারাবিক হোটেল। আমরা নিছি খেপসা, ঠিক আছে?
আরবি সামি দেখতে
এটা হচ্ছে খেপসা, দেখতেছেন। তো এই হচ্ছে খাবারের মেনু, সাথে সবার জন্য একটা করে স্যুপ, ঠিক আছে? তারপরে এই যে ইয়ে আছে, চাটনি বা এগুলা কি বলে, দেখতেছেন। তো হোটেলটার পরিবেশটাও খুবই ভালো। এখানে একটা অ্যারাবিক হোটেল, আবার এখানে সুন্দর একটা পানির ফোয়ারা রাখা হয়েছে, মানে খুবই সুন্দর। রোডের পাশে সিমসাম একটা পরিবেশ। এটার প্রাইস হচ্ছে 28 দেরহাম, ইউএই দেরহাম, ঠিক আছে,
Per
per order.
per piece.
তো স্যুপটা খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। ওয়াও, মাশাআল্লাহ, ডালের স্যুপ অ্যাকচুয়ালি, লেন্টিল স্যুপ, তো খুবই মজা।
ন্যাচারাল স্বাদ।
স্যুপটা কেমন লাগতেছে?
স্যুপটা ভালো ভাই, অনেক মজা লাগে।
আচ্ছা, আপনার faruk ভাই?
সেই স্বাদ।
সেই স্বাদ। faruk ভাইয়ের একই কথা, সেই স্বাদ। কালকেও পানি খায় বলছে সেই স্বাদ। এখন রাইসটা খেয়ে দেখি কেমন লাগে। খালি রাইস খেয়ে দেখি, চমৎকার, খুবই টেস্ট। আসলে
নর্মাল বিরিয়ানির মতো না।
নর্মাল বিরিয়ানির মতো না, এই রাইসটা খুবই আলাদা একটা ফ্লেভার এবং খুবই মজা, খুবই টেস্টি। এর সাথে অনেক কিছু মিক্স আছে faruk ভাই, দেখান এখানে এই যে বিভিন্ন ধরনের বাদাম আছে, ঠিক আছে, আরো অন্যান্য কি কি মশলা ইউজ করছে সেটা জানা নাই। এই যে আলু দিছে, ঠিক আছে, তো আমরা আলুর সাথে মিক্স করে খেয়ে দেখি, খুবই মজা। এখন একটু চিকেনটা খেয়ে দেখি, চিকেনটা একটু খেয়ে দেখলে বোঝা যাবে। খুবই মজা, আসলেই মজা।
হোটেলটার নাম ই করে রাখেন faruk ভাই, নোট করে রাখেন, তখন আসলে এই হোটেলে আসবো আবার।
এটা আমার বাড়ির খবর,
হ্যাঁ, কিন্তু আপনার বাসার পাশে আসতে ভালো।
আমি জানি, আমি জানতাম না।
ভালো, ওকে, ভেরি গুড। faruk ভাই, চাউলটা কেমন লাগতেছে?
সেই পুরান ডায়লগ, সেই স্বাদ।
সেই স্বাদ না? খুবই মজা। না ঠিক আছে, বোঝা যায় আপনার খাবারের এক্সপ্রেশন দেখে বোঝা যায়।
ইয়ামি।
faruk ভাই সেই স্বাদ, হ্যাঁ? মাশাআল্লাহ মাশাআল্লাহ, গুড। ওকে দর্শক, আমরা এনজয় করি খাবারটা, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকেন, আমাদের চ্যানেলের সাথেই থাকেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে কমেন্টস থাকলে সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।